Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য অত্যন্ত মজাদার এবং জনপ্রিয় একটা খাবারের রেসিপি নিয়ে এসেছি, যার নাম হচ্ছে আনার পোলাও। এই রেসিপি শুধু খেতেই মজার না, এর মধ্যে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। ছোট বাচ্চা হতে শুরু করে গেস্টদের জন্য চাইলেই বাসায় ট্রাই করতে পারেন এই স্পেশাল রেসিপি। এই স্পেশাল শাহি আনার পোলাও যে কোনো ওকেশনে আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে বাসায় এই আনার পোলাও বানিয়ে নেওয়া যায়। প্রথমেই আমি মুরগির এক পিস বুকের মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে এভাবে লম্বা আর একটু মোটা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ কারি পাউডার দিয়ে দিচ্ছি। তবে হাতের কাছে কারি পাউডার না থাকলে ধনিয়ার গুঁড়াও ব্যবহার করতে পারেন। আধা চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি চার চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। এখানে সয়া সসের বদলে লেবুর রসও ইউজ করা যেতে পারে। এবার অ্যাড করছি তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এই মশলাগুলোকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এবার একটা ডিম নিয়ে নিচ্ছি এবং আলাদা একটা বাটিতে ডিমটাকে ফেটে নেব। ফেটানো হয়ে গেলে ডিমটাকে মাংসের সাথে অ্যাড করে দিতে হবে। এবার দুই চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট অ্যাড করে দিতে হবে। পুনরায় সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার তিন টেবিল চামচ পরিমাণ আটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আটা দেওয়ার ফলে মাংসের উপরে একটা পুরো তৈরি হবে আর খেতে অনেকটাই ক্রিস্পি লাগবে। এবার এই সব কিছুকে খুব ভালো মতো মেখে নিয়ে আমি কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে চিকেনগুলোকে এক এক করে এভাবে আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। মিডিয়াম থেকে হাই হিটের মাঝামাঝি দশ মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। দেড় কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে কমপক্ষে আধা ঘন্টার জন্য চালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এবার মূল রান্নার জন্য আমাদের কিছু মশলা লাগবে। আর এখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, তিনটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দুটো স্টার অ্যানিস। এবার পোলাও রান্নার জন্য একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। অতপর তেল গরম হয়ে আসলে মশলাগুলো তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোকে দুই মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার লাগবে পেঁয়াজ, আর মশলাগুলো ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাদামি হয়ে আসলে তাতে দিয়ে দিতে হবে চাল। চাল ভিজিয়ে রাখার পর একটা স্ট্রেনারের সাহায্যে চালের পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আট থেকে দশ মিনিটের মতো চালগুলোকে ভেজে নিতে হবে। এখন আমাদের লাগবে জাফরান। তো আজকে আমি এই জাফরানটা ব্যবহার করব। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এখান থেকে অল্প কিছু জাফরান আমি এই দুধের মধ্যে মিশিয়ে নেব আর এই মিক্সচারটা পরবর্তীতে পোলাওয়ের সাথে অ্যাড করে দিব।
চাল আমি দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দেব গরম পানি। এখানে আমি সাড়ে তিন কাপের মতো পানি অ্যাড করেছি। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য কিছু বাদাম। তারপর দিয়ে দিয়েছি সামান্য কিছু কিশমিশ। এখন জাফরান আর দুধের মিক্সচারটা এখানে অ্যাড করে দিতে হবে। এবার প্রথমে ভেজে রাখা মাংসগুলো এক এক করে এই পোলাওয়ের উপরে দিয়ে দিচ্ছি। তারপর কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ, তবে এটা অপশনাল, না দিলেও হবে। আমি সামান্য কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, সেটা এখন এর উপরে অ্যাড করে দেব। ক্যাপসিকামগুলো সবার পরে দেওয়ার কারণ হচ্ছে এতে কালারটা সুন্দর থাকবে এবং পোলাওয়ের ভাপে ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি আজকের স্পেশাল ইনগ্রেডিয়েন্টস আনার। আমি এখন একটা আনারের অর্ধেক ব্যবহার করছি আর বাকি অর্ধেক সার্ভ করার সময় দিয়ে দিব। এবার উপর থেকে একটু আলতো করে পোলাওয়ের সাথে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একটু মিশিয়ে দেব। এবার বাকি পোলাওটাকে দমে রান্না করতে হবে, আর এজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর তার উপরে একটা তাওয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় বিশ মিনিট দমে রাখার পর এই যে আমাদের মজাদার আনার পোলাও ডান। দেখতেই পাচ্ছেন পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। আনারের রসটা অনেকটাই পোলাওয়ের সাথে মিশে গেছে। এটা দেখতে না যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজাদার হয়েছে। এবার একটা প্লেটে বা বলে সার্ভ করে নেব। তারপর বাকি আনারগুলো উপরে অ্যাড করে দেব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। আর যদি এই রেসিপি নিয়ে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার থাকে অথবা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর মজার মজার ভিন্নধর্মী রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।